হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরবের একটি গ্রাম ছিল, নাম ছিল ফাদাস। সে গ্রামে বাস করত রুকানা নামে একজন বিখ্যাত কুস্তিগীর। সে ছিল অত্যন্ত শক্তিশালী এবং বিশাল দেহের অধিকারী। রুকানাকে সেই সময়ের সবচেয়ে বলশালী ব্যক্তি হিসেবে গণ্য করা হতো, কারণ কেউই তাকে কুস্তিতে হারাতে পারত না। তার শক্তির সামনে সবাই হার মানত, আর তার সাহস ও শক্তির গল্প সারা আরব জুড়ে ছড়িয়ে পড়েছিল। একদিন রুকানা গ্রামের কিছু লোকের সঙ্গে কুস্তি নিয়ে আলোচনা করছিল। ঠিক তখনই সেখানে এক অজানা ব্যক্তি এসে বলল, তোমরা কি জানো মক্কায় একজন নবী এসেছেন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং তার উপর আসমান থেকে কুরআন নাজিল হয়েছে। তার কথা শুনে অনেক মানুষ ইসলাম গ্রহণ করছে। এই কথা শুনে রুকানা বলল, যদি সে সত্যিই আল্লাহর পাঠানো নবী হয় তাহলে আমি তার সঙ্গে কুস্তি লড়ব। যদি আমি তাকে হারিয়ে দিতে পারি তাহলে প্রমাণ হবে সে একজন সাধারণ মানুষ। এই নিয়তে রুকানা সিদ্ধান্ত নেয় মক্কায় গিয়ে নবীজির সঙ্গে কুস্তি করবে। তার ছেলে ইয়াজিদ বলল, বাবা, আমি তোমার সঙ্গে মক্কা যাব। মক্কায় পৌঁছে তারা লক্ষ্য করল শহরের পরিবেশ খুব শান্ত এবং রুহানিয়াতময়। রুকানা তার ছেলেকে বলল, বাবা, এই শহরের পরিবেশ খুবই আলাদা, মনে হচ্ছে আল্লাহর রহমত এখানে বিরাজ করছে। ইয়াজিদও সম্মত হল। তারা কিছু লোককে জিজ্ঞেস করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছেন? লোকেরা তাদের উদ্দেশ্য জানতে চাইলে রুকানা বলল, আমি রুকানা, দূর থেকে এসেছি, আমি একজন বিখ্যাত কুস্তিগীর। তারা নবীজিকে দেখতে পেল। তিনি অনেক সাধারণ, কিন্তু তার চেহারায় ছিল এক অনন্য রুহানিয়াত। রুকানা সালাম দিয়ে বলল, আপনি কি সেই ব্যক্তি যার সম্পর্কে সবাই বলছে যে আপনি আল্লাহর রাসূল? নবীজি নম্রভাবে বললেন, হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, কিন্তু তুমি কে? রুকানা বলল, আমি এই যুগের সবচেয়ে শক্তিশালী কুস্তিগীর, আমি কখনো হারিনি, আজ তোমার সঙ্গে কুস্তি করতে চাই। নবীজি বললেন, রুকানা, আগে বসো, আমরা কথা বলি। কিছু সময় পর রুকানা বলল, আমি কুস্তি করতে এসেছি, শুনেছি তুমি অনেক শক্তিশালী, যদি সত্যিই তুমি আল্লাহর রাসূল হও তাহলে আমাকে কুস্তিতে হারাও। নবীজি বললেন, আমি তো কুস্তিগীর না, আমি নবী, কুস্তি তো কুস্তিগীরদের কাজ। তবে তুমি যখন এত অনুরোধ করছো, আমি একটা শর্তে কুস্তি লড়ব। রুকানা বলল, কি শর্ত? নবীজি বললেন, যদি তুমি হেরে যাও তাহলে ইসলাম কবুল করবে এবং আমাকে আল্লাহর রাসূল স্বীকার করবে। রুকানা মনে মনে ভাবলে, এই সাধারণ মানুষ কিভাবে আমাকে হারাবে? এরপর কুস্তির আয়োজন করা হলো। আশপাশের লোকেরা দেখতে আসলো। মুবারক মুহূর্তে রুকানা নবীজির ওপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু নবীজি এক ঝটকায় তাকে মাটিতে ফেলে দিলেন। রুকানা অবাক হয়ে গেল। সে বলল, আর একবার সুযোগ চাই। নবীজি বললেন, আচ্ছা, কিন্তু এবারও হারলে তোমাকে ইসলাম কবুল করতে হবে। দ্বিতীয়বারও রুকানা হারল।
তবুও সে বলল, এটা কাকতালীয় ছিল, আর একবার সুযোগ দিন আমাকে। নবীজি দয়ার সাথে আবারও তাকে সুযোগ দিলেন। তৃতীয়বারও রুকানা হেরে গেল। এবার সে বুঝতে পারল মুহাম্মদ সাধারণ কেউ নন, তিনি আল্লাহর রাসূল। অবশেষে সে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল এবং ইসলাম গ্রহণ করছি। নবীজি বললেন, মানুষ নিজের শক্তিতে শক্তিশালী নয়, বরং আল্লাহ যার ইচ্ছা তাকে শক্তি দেন। এই কথা শুনে রুকানার চোখে পানি চলে আসে এবং সে খুশি মনে ইসলাম কবুল করে। তবে ঘটনা এখানেই শেষ নয়। তার ছেলে ইয়াজিদ, সে নিজেও একজন কুস্তিগীর, সে বাবার হার মানতে পারেনি। সে রাগে নবীজিকে চ্যালেঞ্জ করল কুস্তির জন্য। নবীজি বুঝলেন ইয়াজিদের মনে সন্দেহ আছে, তাই তিনি তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। কুস্তি শুরু হলো। ইয়াজিদ তার সব শক্তি দিয়ে চেষ্টা করল, কিন্তু নবীজি সহজেই তাকে মাটিতে ফেলে দিলেন। ইয়াজিদ হতবাক হয়ে গেল, তার শরীর ব্যথায় নুয়ে পড়ল। নবীজি তাকে বললেন, তুমি সাহসী, কিন্তু আসল শক্তি আল্লাহর হাতে। আজ তুমি নিজ চোখে দেখলে। ইয়াজিদের চোখে পানি চলে এলো। সে নবীজির সামনে মাথা নত করল এবং ইসলাম কবুল করল। এরপর এই ঘটনা আরব জুড়ে ছড়িয়ে পড়ে। একদিন মদিনার এক অমুসলিম যুবক নবীজির সামনে এসে বলল, যদি তুমি সত্যিকারের নবী হও তাহলে ওই গাছকে ডাকো, যেন সে তোমার সামনে এসে দাঁড়ায়। নবীজি আল্লাহর হুকুমে গাছকে ডাকলেন। লোকেরা দেখল গাছ তার শেকড় মাটি থেকে তুলে ধীরে ধীরে নবীজির কাছে এসে দাঁড়ালো। এই অলৌকিক ঘটনা দেখে সেই যুবক বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সে ইসলাম কবুল করল এবং তার পুরো পরিবারকেও ইসলাম ধর্মে দাখিল করল। নবীজির পুরো জীবন ছিল এই ধরনের অসংখ্য মুজিজা বা অলৌকিক ঘটনার সাক্ষী। আজ আমরা যারা জন্মগতভাবে মুসলিম, যদি আমরা প্রকৃত ইসলামের পথে চলি তাহলে পৃথিবী অনেকটাই বদলে যেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণ করার তৌফিক দিন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিওতে রুকানার আরেকটি ঘটনা নিয়ে আসবো ইনশাআল্লাহ।